দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর নিম সাবানটা তৈরি হয়েছে, একদম অপূর্ব সুন্দর হয়েছে নিম সাবান, অপূর্ব সুন্দর, খুব সুন্দর হয়েছে নিম সাবানটা। নমস্কার, আমি MAHENDRA GUPTA, SHILPO PRATIVA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনাদের সবার অনুরোধে আজকে আমি যে প্রোডাক্টটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে নিম সাবান। ইউটিউবে আপনারা দেখেছেন অনেকে নিম সাবান তৈরি করে দেখাচ্ছে, কিন্তু আমি একবারে এক অন্যরকমভাবে কিন্তু এটা তৈরি করে দেখাবো, যেটা আমাদের স্কিনের জন্য খুব ভালো হবে, সেইভাবে আমি তৈরি করে এই জিনিসটা দেখাবো। আর নিম সাবান এই গরমে কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব প্রয়োজন এবং বাজারে কিন্তু এর প্রচুর চাহিদা আছে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন কিভাবে এটা তৈরি করছে। শুধু তৈরি করা নয়, এর একে কি করে আপনারা বাণিজ্যিকীকরণ করবেন, অর্থাৎ কি করে এর ব্যবসা করবেন, সেটাও কিন্তু আমরা টিপস এবং ট্রিক্স দেবো আমরা এই ভিডিওটার মধ্যে। তো কাজেই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা নিম পাতা আর তুলসী পাতা প্রথমে আমরা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো প্রথমে এটাকে আমরা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু আমরা এটাকে বেটে নেব। তো বাটার জন্য মিক্সিং জারে অল্প আমরা প্রথমে একটু জল দিয়ে নিচ্ছি, খুবই অল্প জল আমরা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, নিম পাতা আমাদের বাটা হয়ে গেছে, নিম আর তুলসী পাতা এই দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়ে দেবো, আর অল্প একটু এর মধ্যে আমরা দিয়ে দেবো মধু। দিয়ে আমরা এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। তো আমরা এখন আড়াইশো গ্রামের মতো সোপ বেস নিয়ে নিয়েছি এবং টুকরো টুকরো করে নিয়েছি। এবার এটা আমরা আগুনে নিয়ে গিয়ে গলাবো। তো এখন আমরা একটি পাত্রে সোপ বেসটা নিয়ে নিয়েছি এবং এটাকে গলানো হচ্ছে।
এটা দুভাবেই গলানো যায়, ডবল বয়লিং পদ্ধতিতেও গলানো যায় আর সরাসরি গলা যায়। তবে আপনারা যখন করবেন ডবল বয়লিং পদ্ধতিতে এটাকে গলাবেন, তাতে বেশি ভালো হবে। এ দেখুন গলতে শুরু করে দিয়েছে। তো আমাদের সোপ বেস সোপ বেস গলে গেছে খুব সুন্দরভাবে। তো এই সোপ বেসের মধ্যে আমরা এবার যে পেস্টটা তৈরি করেছিলাম নিম, তুলসী, মধু দিয়ে, সেটা আমরা একটু মিশিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। আর একটু এসেন্সিয়াল অয়েলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমরা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি এটা। এইভাবে মোটামুটি এটাকে দুই থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে। তো যাই হোক, দু তিন ঘন্টা পরে আমরা ফিরে এলাম। এখন আমরা দেখব আমাদের নিম সাবানটা কিরকম তৈরি হয়েছে। মোল্ড থেকে আমরা এখন ডিমোল্ড করছি। বাহ, খুব সুন্দরভাবে একদম বেরিয়ে গেল। দেখুন কত সুন্দর, অপূর্ব। বাহ, এটাও খুব সুন্দরভাবে বেরিয়ে গেল। বাহ, অপূর্ব সুন্দর। দেখুন কত সুন্দর লাগছে, একদম পুরো দোকানের মতো একদম সুন্দর একদম নিম সাবান আমাদের তৈরি হয়ে গেল একদম। তার চেয়েও ভালো হয়েছে। এর মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল নেই, একদম ভেষজ পদার্থ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতেই পেলেন কত সহজে কত সুন্দরভাবে আমাদের নিম সাবান তৈরি হয়ে গেল। তো গরমকালে এই নিম সাবানের কিন্তু প্রচুর চাহিদা। হ্যাঁ, তো আপনারা যারা বিজনেস করতে চাইছেন বা ব্যবসা করতে চাইছেন, যারা নিম সাবানের ব্যবসা করতে চাইছেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে দেখুন nine eight three one one five two nine five seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো এখানে ডিটেলসে ট্রেনিংয়ের মাধ্যমে শিখিয়ে দেবো যে ব্যবসায়িকভাবে কমার্শিয়ালি আপনারা এই ব্যবসাটা কি করে করবেন। কারণ ধরুন এখানে আমরা একটা জিনিস দেখিয়েছি কি নিম পাতা দিয়ে, তুলসী পাতা এবং আরও বেশ কিছু জিনিস দিয়ে আমরা এখানে তৈরি করে দেখেছি, কিন্তু আপনারা কমার্শিয়ালি যখন এই ব্যবসাটা করবেন আপনাদের হাজার হাজার লাখ লাখ সাবান তৈরি করতে হবে। তো এইভাবে তো আপনারা করতে পারবেন না, তার একটা আলাদা পদ্ধতি আছে। হুম, তো আপনারা যদি হ্যান্ডে তৈরি করেন একদম ম্যানুয়ালি, সেটাও করতে পারবেন, আবার মেশিনেও তৈরি করতে পারবেন। তো সেইটা আমরা ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেবো। আর এই সাবানের কিন্তু মার্কেটে এখন এই মুহূর্তে প্রচুর চাহিদা আছে, সারা বছরই চাহিদা আছে, তবে গরমের সময় নিম সাবানে কিন্তু প্রচুর চাহিদা। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ারও করবেন বন্ধু বান্ধবদের মধ্যে, যারা বেকার আছেন, যারা নিজের পায়ে দাঁড়াতে চাইছেন, যাদের আমাদের এই ভিডিওটা দেখে উপকার উপকৃত হতে পারেন তাদের জন্য শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় ভিডিও দেওয়ার সাথে সাথেই। আর পরের ভিডিওটা আপনারা কিসের ওপর দেখতে চাইছেন সেটা অবশ্যই কমেন্টে জানান। নমস্কার, thank you, সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে।